নমস্কার, Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি রাগ ভীমপলশ্রীর ওপরে ঝাঁপতালে নিবদ্ধ একটি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের স্বরলিপি সহ গান দিচ্ছি। প্রথমে আমি স্থায়ী অন্তরা গানটা গেয়ে নেব, তারপরে আপনাদের স্বরলিপিটা জানিয়ে দেব। প্রথমে রাগ ভীমপলশ্রীর আরোহণ অবরোহণ শুনিয়ে দেবো। আর এই প্রথমে বলি ঝাঁপতাল। ঝাঁপতাল হচ্ছে 10 মাত্রা। 10 মাত্রা হচ্ছে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। তাহলে ধি না 1 2, ধি ধি না 3 4 5, তি না 6 7, ধি ধি না 8 9 10, আবার ধি সোম। তাহলে এই তালটাতে 2 3 2 3 ছন্দ, অর্থাৎ বিষমপদী তাল, সোম দ্বিতীয়, একটি ফাঁক তৃতীয়। ঠিক আছে? তাহলে এবারে আমি আরোহণ অবরোহণ করে গানটি গাইছি, ফিঙ্গারিং দেখানোর জন্যে আপনি করছি। আমি গানটা শুরু করছি ন্যাচারাল সিতে। তো শুরুটা হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি থেকে আরও ভীমপলশ্রী আরোহণ অবরোহণটা করছি। নি সা গা মা পা নি সা সা নি ধা পা মা গা রে সা। আবার বলছি, নি সা গা মা পা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ। এবারে গানটি গাইছি, প্রত্যেকটি অংশ দুবার করে গাইব, স্থায়ী অন্তরা, তারপরে স্বরলিপিটা বলে দিচ্ছি। স্থায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ী দিয়ে গানটা শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে আমি স্বরলিপি বলবো, তার আগে ভিডিওটাকে আরেকটু নিচু করে আপনাদের সামনে দেখাচ্ছি। আচ্ছা, এবারে স্থায়ীতে যে গানটা পড়লাম স্থায়ী অংশটাতে, সেটাতে আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, 3 2 3 2 2 3 2 3 করে ছন্দ আছে। তাহলে হরে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমলনি সা, কৃষ্ণ হচ্ছে কোমল গা গা মা, হরে হচ্ছে পা মা, কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা কোমলনি ধাপা, ধাপার তলা দাগ মানে একটা মাত্রা।
তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা, রাম হচ্ছে পা পা কোমলনি, তারপরে হরে হচ্ছে সা চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমলনি চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমলনি ধাপা, তারপরে হরে হচ্ছে মা কমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। আবার বলছি স্থায়ী, হরে হচ্ছে মন্দ্র সপ্তকের কোমলনি সা, কৃষ্ণ হচ্ছে কোমল গা গা মা, তারপরে হরে হচ্ছে পা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা পা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা কোমলনি ধা পা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমল গা মা, রাম হচ্ছে পা পা কোমলনি, তারপরে হরে হচ্ছে সা চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমলনি চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমলনি ধা পা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। এবারে অন্তরা, অন্তরাতে হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে মা কোমল গা মা, তারপরে হরে হচ্ছে পা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার কোমল গা চড়ার রে চড়ার সা, এতগুলো পর্দা টাচ করতে হবে। হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে ধা ধা পা, তারপরে লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা চড়ার সা, রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে পা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা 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 পা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা। আবার বলছি অন্তরাটা, হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে মা কোমল গা মা, তারপরে হরে হচ্ছে পা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার কোমল গা চড়ার রে চড়ার সা। হরে হচ্ছে কোমলনি কোমলনি, হরে হচ্ছে ধা ধা পা। পরের লাইনে হচ্ছে হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হচ্ছে পা চড়ার সা, রাম হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে রাম হচ্ছে পা কোমলনি, তারপরে রাম হচ্ছে ধা ধা পা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে রে সা।
ঠিক আছে? তো গানটি যেভাবে গেয়েছি ঠিক এভাবেই হবে। আর গানটি ঝাঁপতালে যেহেতু 2 3 2 3 করে ছন্দ করা আছে, আপনাদের গাইতে কোনো অসুবিধা হবে না। স্বরলিপি অনুযায়ী গানটি হচ্ছে ভীমপলশ্রী রাগের ওপরে, তালটি হচ্ছে ঝাঁপতাল। আমি ভীমপলশ্রী রাগের আরোহণ অবরোহণ দিয়ে দিলাম, ঝাঁপতাল দিয়ে দিলাম, ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, ঠিক আছে? তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনি বা আপনারা সাবস্ক্রাইব করুন, তাতে বেশি বেশি করে আমার ভিডিও করতে আগ্রহ বাড়বে এবং আমার ভিডিও পেতে নতুন নতুন। আমার আরেকটি চ্যানেল আছে যেখানে শুধু বাংলা গানের স্বরলিপি বা বাংলা গানের স্বরলিপি সহ গান, হ্যাঁ, এই চ্যানেলটিতে আপনারা শুধু বাংলা গানের আধুনিক গানের স্বরলিপি সহ গান পাবেন এই চ্যানেলটি, ঠিক আছে? আজকে আমি এখানেই রাখছি, নমস্কার।